তো হে গাইস, আজকে আমি প্রচুর হ্যাপি, প্রচুর হ্যাপি, মানে কাল রাত থেকে হ্যাপি হয়ে গেছি। মানে কাল রাতে এসেছে আমার কাছে ইউটিউব থেকে মেল, আর ইউটিউব থেকে মেল আসার পরে আজকে আমি সকালেই যাচ্ছি পোস্ট অফিস, আর তারপরে যাবো ব্যাংকে। তো তোমরা হয়তো ভাবছো যে আমার তো 1000টা সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়নি, তাহলে আমি পোস্ট অফিস আর ব্যাংকে যাচ্ছি কেন, মানে এর সঙ্গে ইউটিউবের কোনো লিঙ্ক আছে কিনা। তো গাইস সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, সব তোমাদেরকে বলবো, সব ডিটেলসে বলবো, তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও, খুব এনজয় হবে, খুব মজা হবে। আর আমি তো হ্যাপি আছি, তোমাদেরকেও হ্যাপি করে দেবো। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। তো hey guys, welcome to my channel, তোমরা দেখছো রিক্কি ব্লগ, রিক্কি মে आप सभी का स्वागत है। তো গাইস নতুন একটা ইন্টারভিউতে, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগতম। তো গাইস বলবে ইন্টারভিউটা কেমন হয়েছে, মানে এর আগের ইন্টারভিউটা ভালো ছিল না এই ইন্টারভিউটা, ঠিক আছে? যেটা কমেন্ট করবে সেটাই পরের বার থেকে মানে অ্যাপ্লাই করবো ভিডিওতে। তো গাইস এখন বাজে প্রায় 7টা, আর আমি এই ব্রাশ নিয়ে বেরিয়ে পড়েছি, মানে ব্রাশ করবো এবার। আর দেখি একটু মানে মাঠের দিকে এসেছি, দেখো এটা মাঠ, মানে মাঠের দিকে এসেছি, মাঠের দিকে এসে একটু ঘুরে ঘুরে ব্রাশ করবো, তারপরে বাড়ি যাবো, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো ব্লগটাও এখান থেকেই স্টার্ট করে দিচ্ছি, যে চলো let's go, আগে ব্রাশটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
A few moments later.
তো গাইস ফাইনালি ব্রাশ ট্রাশ কমপ্লিট করে বাড়িতে এলাম। আর বাড়িতে এসে মাকে বললাম মা কিছু খেতে দাও, তো মা কি দিয়েছে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তালের ফুলুরি দিয়ে দিয়েছে। তো এটা এখন খেয়ে নিই সকালবেলা, তারপরে আরও মুড়ি টুড়ি খেতে হবে। তো চলো let's go.
A few moments later.
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার একটা কাজ করবো, মানে এবার আমার R15টা মানে মুছামুছি করবো, মানে পরিষ্কার করবো। বহুদিন মানে নোংরাতে পড়েছিল, নোংরাতে পড়েছিল বলতে মানে এই জলে কাদায় কীরকম মানে অপরিষ্কার হয়ে গেছে জিনিসটা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো আমার R15টা, তো R15টা মানে পরিষ্কার করবো। দেখো এগুলো কী হয়েছে, দেখো একবার শুধু অবস্থাটা। এই দেখো জলে কাদায় চারদিক থেকে মানে আলাদা রকম একটা হয়ে গেছে, দেখবে এগুলো ধুলোয় ভর্তি হয়ে গেছে পুরো চাপ চাপ। আমি এগুলো আগে প্রতিদিন পরিষ্কার করতাম, এখন আর পরিষ্কার করা হয়নি। তো এটা আজকে থেকে R15 থেকে এটার নামটা আজকে চেঞ্জ হলো, ঠিক আছে? যেরকম মানে তোমার ওই ইয়েটা চেঞ্জ হলো ইন্টারভিউটা, সেরকমই এটারও নামটা চেঞ্জ করে দিলাম। এটা R15 আর নাম নাই, এর পরের বার থেকে এটার নাম হয়ে গেছে থার, মানে আজ থেকে এটার নাম হলো থার, ঠিক আছে? তো এর পরের বার থেকে এটাকে আমি থার বলেই ডাকবো। তো চলো এটা মোছা কমপ্লিট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে লুকটা কীরকম হয়েছে, মানে আগের চেয়ে কীরকম লুকটা চেঞ্জ হয়েছে বা কতটা কী চেঞ্জ হয়েছে। তো গাইস থার মোছা কমপ্লিট। আর তোমার চলো এবার খাওয়া দাওয়া করে নিই, কারণ তোমাদেরকে এখনই থারটা দেখিয়ে দিলাম যে মোছার পর কীরকম লাগছে লুকটা, কিন্তু এখন দেখাতে পারবো না কারণ ভাগনা নিয়ে চলে গেছে বাজার। আর চলো আগে খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি। কী উঠে গেছে গায়ে, পিঁমড়ে না কি উঠে গেছে। চলো দেখো কী দিয়ে মুড়ি খাবো, দেখো এই দেখো বেসন আর মুড়ি, লঙ্কা দিলাম, এই লঙ্কা দিলাম আবার বেসন লঙ্কা মুড়ি খেয়ে নিই। তারপর অনেক কাজ আছে, আরও কাজ করতে যেতে হবে। তোমাদেরকে নিশ্চয়ই ভিডিওর প্রথমেই তোমরা বুঝতে পেরে গেছো, আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কী কাজ আছে। তো চলো এটা খেয়ে নিই, তারপরে মিলছি তোমাদের সঙ্গে।
2,000 years later.
তো গাইস বহুতক্ষণ সাইকেল চালিয়ে চালিয়ে এত দূর এলাম, তো এখনও মানে পৌঁছোইনি, এখনও বহু দূর রাস্তা, মানে 14 কিলোমিটার, 14 কিলোমিটার মানে যেতে হবে। মানে আমাদের গ্রামে পোস্ট অফিস আছে, কিন্তু সেই পোস্ট অফিসটা হচ্ছে ছোটো পোস্ট অফিস, সেখানে বড় পোস্ট অফিস মানে নাই। আর ছোটো পোস্ট অফিসে এত কাজ হয় না, সব কিছু কাজ হয় না। আর SBI bank আমাদের গ্রামে শাখা আছে, কিন্তু মেন ব্যাঙ্কটা হচ্ছে উচালনে, মানে মেন ব্যাঙ্কে আমাকে যেতে হবে, তার জন্যেই আমাকে 14 কিলোমিটার সাইকেল করে যেতে হচ্ছে।
যাবো, খুব খুশি আছি, উত্তেজনা আছে, তার জন্য মানে সাইকেল চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি বলে মনে হচ্ছে না, মানে একদম মানে মনে হচ্ছে সঙ্গে সঙ্গে পেরিয়ে যাচ্ছে, শুধু যাচ্ছি আর যাচ্ছি, মানে মনে হচ্ছে কোনো কিছু লাগছেই না, মানে একটা যে কষ্ট লাগে বা একটা যে মানে যে পরিশ্রম মনে হয় সেই কিছু নাই, জাস্ট যাচ্ছি, এগিয়ে যাচ্ছি তো এগিয়ে যাচ্ছি, মানে আরও এক্সাইটেড হয়ে যাচ্ছি। মানে আমি ভাবছি যে কখন পৌঁছে যাবো, কখন পৌঁছে যাবো, এরকম একটা উত্তেজনা আছে আমার মনের মধ্যে। এই চলো let's go, পৌঁছানো যাক, দেখি কবে পৌঁছানো যাক। দেখো তোমরা রাস্তাটা শুধু দেখো কত গাড়ি যাচ্ছে, মানে এটা হাই রোড ঠিক নয়, কিন্তু এটা মেন রোড, এটা মানে প্রচুর গাড়ি যায়। তো চলো আর ভিডিও করবো না, এবার বন্ধ করে দিই ভিডিওটা, স্টপ করে দিই। তারপর একদম পোস্ট অফিসের কাছাকাছি, মানে ওখানে আমি জানিই না যে পোস্ট অফিসটা কোথায়, মানে আমি যদি জানতাম যে পোস্ট অফিসটা কোথায় তাহলে না ঠিক ছিল, আমি জানি না ব্যাংক কোথায়, পোস্ট অফিস কোথায়, মানে ওখানে তো ওটা তো আমাদের গ্রাম নয়, অনেকটা দূরে, 14 কিলোমিটার, মানে অনেকটা দূরে। তো ওখানে যেয়ে জিজ্ঞাসা করতে হবে সবাইকে যে এখানে পোস্ট অফিসটা কোথায় আর বা ব্যাংকটাই কোথায়, তো জিজ্ঞাসা করে করে চলে যাবো, নাহলে ফোনেতে তো ইগেল মামা আছে, গুগলের লোকেশান দেখে নেবো, যে কোনো একটা কিছু করবো। চলো যাওয়া যাক ততক্ষণ, চলো let's go.
Guys তোমরা দেখতেই পাচ্ছ মানে আমি ফাইনালি পোস্ট অফিসে পৌঁছে গেছি। এটাই আমাদের এখানে ছোটো বড় পোস্ট অফিস। আর এই পোস্ট অফিসে প্রচুর ভিড়, প্রচুর লাইন। আমাকে এখন 3 ঘন্টা ওয়েট করতে বলেছে, 3 ঘন্টা পর বলেছে যে আমার কাজ হবে। তো আমি এখন 3 ঘন্টা ওয়েট করে নেবো। তার
2,000 years later.
Guys finally post অফিসের কাজ মিটলো, মানে 3 ঘন্টা ওয়েট করার পর ওখানে কাজ হলো, দিয়ে আমি চলে এসেছি। তার জন্য এবার ব্যাংকে, আর ব্যাংকে এখন মানে কোনো স্টাফ নাই, কারণ হচ্ছে ওদের নাকি এখন লাঞ্চ টাইম, মানে এখন বাজে হচ্ছে তোমার 1:30, আর 1:30টার সময় নাকি ওদের লাঞ্চ টাইম, তার জন্য ওরা লাঞ্চ করতে চলে গেছে। তো আমাদেরকে ওয়েট করতে বলেছে। তো আমরা এখন বসে থাকবো যতক্ষণ না ওরা আসবে, তারপর কাজ হলে তারপর আমি বাড়ি যাবো। আর 1:30 বেজে গেছে বলে আমার খিদেও পেয়ে গেছে, তবুও বসে থাকতে হবে, কিছু করার নেই।
তো গাইজ মানে ফাইনালি কাজ হলো, 4-5 ঘন্টা থাকার পর, মানে 4 ঘন্টা ছিলাম, মানে আমি পোস্ট অফিসে ছিলাম 3 ঘন্টা আর ব্যাংকে ছিলাম 1 ঘন্টা। এতক্ষণ ওয়েট করি করি আমাকে কাজটা করে দিল। তো তোমাদের হয়তো ভাবছো যে কী এমন কাজ করালাম, তো চলো কাজটা কী করেছি সেটা আমি ঘরে যেয়ে তোমাদেরকে বলছি পুরো ডিটেলসে। আর তোমার এখন আমি বলতেও পারছি না, প্রচুর খিদে পেয়েছে, এখন বাজে প্রায় 3টে বেজে গেছে, আর আমার এখনও কিছু খাইনি, পেটে কিছু পড়েনি, তো তার জন্য ইঞ্জিনে তেল দিতে হবে। তো চলো বাড়িতে যাই, দিয়ে খাওয়া দাওয়া করি, তারপর গুছিয়ে তোমাদেরকে সব কিছু বলছি ডিটেলসে। তো চলো let's go. তো গাইজ এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আছে, দেখবে, এই দেখো এখানে মিলটা, এটা হচ্ছে আমার শ্বশুরের মিল, মানে তোমরা হয়তো জানো না, তার জন্য আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মিলের চিমনিটা, এটা হচ্ছে আমার শ্বশুরের মিলের চিমনি। তো চলো ঘরের দিকে যাওয়া যাক, তারপর আরও ভিডিওটা কন্টিনিউ করবো খাওয়া দাওয়ার পর।
A few moments later.
তো গাইস এখন বাজে কটা জানো? রাত 11:30। আর এত রাতে আমি কেন ভিডিও করছি জানো? ভাবছি এবার থেকে নাইট ব্লগার হয়ে যাবো, মানে আমার রাত্রে ভিডিও করতে ভালো লাগে। তো না না মজা করছিলাম, নাইট ব্লগার হবো না, এমনি জাস্ট বললাম। আর হ্যাঁ, তোমাদের মনে অনেক কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো সব অ্যান্সার দিচ্ছি। তো তার আগে একটা কথা ছিল, যেটা হচ্ছে যে আমি এখন মানে 11:30টার সময় আমি এখন ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখলাম, চেক করলাম, তো আমার 975টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো 975টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। আশা করছি কালকের মধ্যে তোমাদের ভালোবাসা মানে আছে, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা যাই বলো, তো এটার জোরেই মানে কালকে হয়তো হয়ে যেতে পারে 1K। তো 1K হলে 1K special একটা ভিডিও আসবে, আর আমি 1K হলে লাইভে আসবো, তোমাদেরকে মানে জিজ্ঞাসা করবো যে কোন টাইমে আসবো, মানে ফার্স্টে তোমাদের কাছেই টাইমটা তোমরাই বলবে সে ডম টাইম আসবো, মানে এখন বলতে হবে না, আমি তোমাদেরকে তখন একটা মানে পোস্ট করে দেবো ভিডিও, তখন ওখানে বলে দেবে। আর হ্যাঁ, যেটা বলার ছিল যে হ্যাঁ, আমি তোমার পোস্ট অফিসে কেন গেছিলাম আর বা ব্যাংকে কেন গিয়েছিলাম, ওইগুলো সব মানে কোশ্চেনগুলো তোমাদের মনে অনেকক্ষণ ঘুরছে। আর বা ইউটিউব থেকে কী আমার মানে মেল এসেছিলো আমার কাছে। তো গাইস ইউটিউব থেকে মেল এসেছিলো কি জানো, মানে আমার 500টা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, এটা ইউটিউব থেকে আমার কাছে মেল এসেছিলো, মানে হয়েছে অনেক দিন আগে, লেটে এসছে মেলটা, মানে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে মানে অনেক দিন হয়ে গেছে, অনেক দিন, 6-7 দিন আগে হয়েছে। তো তারপরে এতদিনে মেল আসছে। আর আমি মানে ইয়েতে গিয়েছিলাম কেন, মানে ব্যাংকে গিয়েছিলাম আর বললাম পোস্ট অফিসে গিয়েছিলাম। তো ফার্স্টে বলে দিচ্ছি, পোস্ট অফিসে আমি গিয়েছিলাম আমার আধার কার্ডে ফোন নাম্বার চেঞ্জ করতে, মানে আমার আধার কার্ডে আমার মায়ের নাম্বার লিঙ্ক করা ছিল, আর ওর জন্য আমার ফোনপে পেটিএম মানে কিছু ওপেন হচ্ছিল না, তো আমি ওটাকে চেঞ্জ করে আমার নাম্বারটা লিঙ্ক করলাম। আর হ্যাঁ, আর ব্যাংকে কেন গিয়েছিলাম, ব্যাংকে হয়েছে আমার মায়ের মানে পাসবইটা মানে ভর্তি হয়ে গেছিলো, মানে যেটা পাসবইয়ে ইয়ে হয় না কি বলে আপডেট করা যায়, তো ওইটা মানে ফুল হয়ে গেছিলো, তার জন্য আমি ওটাকে চেঞ্জ করে একটা অন্য পাসবই নিয়ে এলাম। তো জাস্ট আমি মজা করেছিলাম যে অনেক কিছু ব্যাপার আছে, অনেক কিছু হয়ে গেছে, ইউটিউব থেকে মেল এসছে। আর হ্যাঁ মেল এসছে, তবে মেল এসছে, কিন্তু ওটা 500 সাবস্ক্রাইবার মানে কমপ্লিট হয়ে গেছে, মানে আমাকে ইউটিউব থেকে কংগ্রাচুলেশন করেছে, তো ওইটার জন্য আমি খুশিও। হ্যাঁ, যে ইউটিউব আমাকে কিছুটা আমি একটা করলো, মানে ভালো লাগলো দেখে, ভালো লাগলো। আর হ্যাঁ, তো তোমাদের সাপোর্ট এরকম যাতে পাই, আর আমি যাতে আগে এগিয়ে যেতে পারি, আর তোমরা না মানে সাপোর্ট করলে আর কে করবে বলো, মানে তোমরা যদি সাপোর্ট করো তাহলে তো এগিয়ে যেতে পারবো, তাই না? তো কালকে একটা ভিডিও আসবে, খুব ধামাকা ভিডিওটা হবে, মানে তোমরা দেখতে থাকবে ভিডিওটা শুধু, মানে খুব এনজয় হবে, খুব মজা হবে। আর তারপর থেকে তো আমি লাইভে আসছি, কারণ তোমার আবার আমি বলেছিলাম যেরকম যে 1K হলেই আমি লাইভ করবো, তারপর তোমাদের কাছে টাইম টাইম জেনে নেবো সব, তারপরে তোমাদের সঙ্গে লাইভ করবো। তো চলো এখন 11:30 বাজছে, খাওয়া দাওয়া করলাম, মানে এবার গুড নাইট, চলো বাই। আর ভিডিওটা লং করবো না, আর আমার ঘুম পাচ্ছে প্রচুর, এবার আবার ভোর 4টের সময় উঠে এডিটিং করতে হবে, বুঝতে পারছো কত কষ্ট করি, মানে সারাদিনটা কত কাজ করি, তোমার ভিডিও বানাই, এডিটিং করি, 4টে থেকে এডিটিং করি, মানে 8টা অবধি, মানে 4 ঘন্টা এডিটিং হয়, মানে ভাবো একবার।
আরও সারাদিন ভিডিও বানাই, এটা একটা অনেক কাজ থাকে। তো এখন পরিশ্রম করছি, করতে হবে, না করলে কিছু হবে না। তোমাদের তারপর আশীর্বাদ আর ভালোবাসা সবই রইলো, তার জন্য আমি মানে করতেও পারছি। আর তোমাদের সবচেয়ে বড় মানে মোটিভেশান জিনিস হচ্ছে তোমাদের কমেন্ট। তোমাদের কমেন্ট আমার প্রচুর জোশ পাই, আর কমেন্টগুলো করো বলেই আমি মানে ভিডিওটা বানাতে পারি। সিরিয়াস বলছি, সিরিয়াস মানে মন থেকেই কথাটা বলছি। মানে তোমরা যে কমেন্টগুলো করো, মানে কমেন্টগুলো দেখে আমার ভিডিও বানানোর মানে একটা উৎসাহ যাকে বলে, মানে জাগে, মানে ভিডিও বানাবো যে একটা জোশ যেটা ফিল করি, সেটা হচ্ছে তোমাদের কমেন্টে। তোমরা যে কমেন্টগুলো করো, তোমরা কমেন্ট করছো বলে সিরিয়াস, তোমরা কমেন্ট করছো বলে মানে আমি ভিডিও বানাতে পারি। আর যদি কমেন্ট তোমরা করা বন্ধ করে দিতে, বা আমার যেমন আগে বলছিলাম অনেক চ্যানেল আছে, মানে 3-4টে চ্যানেল আছে ছিল মানে আগে, সেগুলো আর এখন করি না ভিডিও। তো ওই চ্যানেলগুলো ওইরকম কমেন্ট আসতো না, ওই ভিউ টিউ মোটামুটি আসতো কিন্তু কমেন্ট আসতো না, তার জন্য ওইগুলো ভিডিও বানাতে পারিনি। মানে কিছুদিন বানিয়েছি, তারপর ডিমোটিভেট হয়ে আবার বন্ধ করে দিয়েছি। তো এই যে তোমরা কমেন্ট করছো না, এটা সিরিয়াস বলছি, প্রচুর জোশ পাই এটাতে। এটা থেকেই মানে ভিডিও বানানোর আরও মানে মোটিভেট হয়ে আবার মানে ভিডিও বানাতে মন যায় যাকে বলে। তো তোমাদের সাপোর্ট ভালোবাসা সব যাতে পাই এরকমভাবে। আর চলো এগিয়ে যাচ্ছি। আর তোমাদের মানে সাপোর্টে 1K হয়ে যায় যদি কালকে, আমি মানে কী বলবো জানি না আমি কী হবে, কারণ এখন 75 দেখলাম, 975 দেখলাম, দেখে কী হয় কালকে। খুব মানে একটা উত্তেজনা নিয়ে আমি ঘুমোবো রাত্রেবেলা, মনে একটা ভাবতে পারছি অনেক কত খুশিটা নিয়ে ঘুমোবো। দেখা যাক কালকে রাত্রে মানে ঘুমিয়ে কাল সকালে উঠে দেখা যাক কী হয়। কাল সকালে হবে না আমি জানি, কারণ বেলার দিকে হলে হতে পারে, আর না হলে নাও হতে পারে, কি জানি জানি না। কালকে হয়ে যায় যদি তোমাদের আশীর্বাদে হয়ে যায়। তো চলো let's go by. এখন হচ্ছে রাত হয়ে গেছে অনেক, 11:30 বাজছে। মানে চলো গুড নাইট, পাড়ার সবাই ঘুমিয়ে গেছে। আর আমার রাত সিরিয়াস বলছি, আমার রাত্রে ভিডিও করতে খুব মজা লাগে। এবার থেকে আমি ভাবছি নাইট ব্লগার হবো, হই না হই তবু বলছি, কারণ কিছু নাইটে ভিডিও করবো, ঠিক আছে। এরপরে মানে একটু হয়ে যাক, কিছু চ্যানেলটা একটু দাঁড়িয়ে যাক, তারপরে নাইটে দু একটা ভিডিও দেবো, দেখবে খুব এনজয় হবে, ঠিক আছে। চলো বাই, গুড নাইট।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।